পৃথিবীর সবচেয়ে ইজি, টেস্টি এবং ডেলিশিয়াস চিকেন রোস্টের রেসিপি শেয়ার করব। আমার লাইফে কতবার যে চিকেন রোস্ট আমি তৈরি করেছি তা নিজেও বলতে পারবো না। বাসার সবাই চিকেন রোস্ট খুব পছন্দ করে। ডিফারেন্ট ওয়েতে যখনই চিকেন রোস্ট তৈরি করি সেই রেসিপিগুলো আপনাদের সাথে এ টু জেড টিপস সহ শেয়ার করি। যেহেতু সামনেই পরপর দুইটা ঈদ আছে, রেসিপিটা অনেক বেশি কাজে আসবে। এখানে বারো তেরোটা কাঠবাদাম, হাফ টেবিল চামচ পেস্তা, এক টেবিল চামচ কিশমিশ আর এক টেবিল চামচ পোস্তদানা অল্প পানি দিয়ে বেটে নিয়েছি। এখানে এক টেবিল চামচ ধনে, হাফ টেবিল চামচ জিরা, এক চা চামচ মৌরি, হাফ চা চামচ গোলমরিচ, পাঁচ ছয়টা লবঙ্গ, পাঁচটা এলাচ, মোটা কালো এলাচ একটা, ছয়টা শুকনা মরিচ, হাফ চা চামচ কাবাব চিনি, অল্প জয়ত্রী আর ছোট্ট এক টুকরা জয়ফল ভেজে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এখানে চিকেন রোস্ট পিস আছে আটটা, যার ওজন আটশো গ্রাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা, দেড় টেবিল চামচ আদা রসুন সমপরিমাণে বেটেছি সেটা, দুই টেবিল চামচ পানি ঝরানো টক দই, হাফ টেবিল চামচ লবণ। ভাজা মশলা থেকে দিচ্ছি কিছুটা, রেখে দিচ্ছি কিছুটা, পরে দিব। খুব সুন্দর করে মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি টমেটো সস তিন টেবিল চামচ মতো, আর সুইট চিলি সস, যে রেসিপি অলরেডি আমি আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন। বেস্ট সুইট চিলি সসের রেসিপি এটা। সব কিছু একসাথে খুব সুন্দর করে মাখিয়ে রেখে দিচ্ছি। এখন যেটা করব, প্যানে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ কুচি দিব, নেড়ে চেড়ে ভেজে নেব। বেরেস্তা করতে হবে। বেরেস্তার ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে বেরেস্তা যেন পুড়ে না যায়, কেয়ারফুলি বেরেস্তা করতে হবে। বেরেস্তা কিন্তু নেড়ে চেড়েই আমি তৈরি করেছি। চুলার ফ্লেমটা কিন্তু এই অবস্থায় বন্ধ করে দিয়েছি এবং বেরেস্তাগুলো উঠিয়ে সাথে সাথে প্লেটে ছড়িয়ে দিব, যাতে করে খুব সুন্দরভাবে মচমচে হয়ে যায়। গরম তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারুচিনি। এই গরম তেলটাই এখন রোস্টের পিসের ভেতর ঢেলে দিব। দিয়ে দিচ্ছি খুব অল্প করে পানি, যাতে করে মশলাটা ভেজা ভেজা হয়ে যায়। এখানে সেই কাঠবাদাম, পেস্তা, কিশমিশ আর পোস্তদানা বেটে রেখেছিলাম, সেটা দিচ্ছি। খুব সুন্দর করে রোস্টের পিসের সাথে মাখিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে জাল দিব। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কেয়ারফুলি কাজটা করবেন যাতে কোনো ক্রমেই রোস্ট পুড়ে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন চিকেনের পানি কিন্তু শুকিয়ে গেছে, তেল উঠে এসেছে। এখন ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম পাঁচ ছয় মিনিট, একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। চিকেনের গায়ে কিন্তু একটা কালার চলে এসেছে ভাজা ভাজা।
আবারও উল্টে দিয়েছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আবারও কয়েক মিনিট রেখে দিব যাতে আরেক পাশটাও ভাজা ভাজা হয়। অবশ্যই কিন্তু চুলার ফ্লেমটা একদম লো করে দিবেন যাতে পুড়ে না যায়, যেহেতু কিশমিশ দেওয়া আছে চট করে পুড়ে যাবে। এখানে ঘন দুধ দিচ্ছি, হাফ লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি, সেটা দিলাম। সাথে সাথে এক গ্লাস কুসুম গরম পানি দিয়েছি যাতে করে দুধের ছানা না কাটে। নেড়ে চেড়ে এটাকে জাল দিব, ঢাকার আর কোনো দরকার নেই, জাস্ট ঢাকনা খুলেই জাল দিতে হবে। কাঁচা পাকা মরিচ দিয়েছি, স্বাদ মতো চিনি, আর দিচ্ছি ভাজা মশলার বাকি গুঁড়াটা। যখন দেখবেন তেল উঠে এসেছে, গ্রেভিটা মাখো মাখো হয়ে গেছে, সে অবস্থায় দিয়ে দিচ্ছি নামানোর আগে আগে লেবুর রস, বেরেস্তা, কিশমিশ আর অবশ্যই ঘি বা বাটার। এখানে আমি গাওয়া ঘি নিয়েছি, সেটা দিচ্ছি। আবারও একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি, কাঁচা পাকা মরিচ দিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল উঠে এসেছে। এই তেলেই কিছুটা সময় আমি ভাজা ভাজা করে নিব যাতে করে এর ভেতরে কোনো পানি না থাকে, একদম গ্রেভিটা মাখো মাখো হয়ে যায়, ক্রিমি টাইপের হয়ে যায়। যেমন কালারফুল খেতেও আলহামদুলিল্লাহ কোনো কথা হবে না, যে খাবে সেই ফিদা হয়ে যাবে। ঘরোয়া মশলায় চিকেন রোস্ট এত মজার কি বলবো। যেহেতু সামনেই পরপর দুটো ঈদ আসছে, আপনারা কিন্তু শেয়ার দিয়ে নিজেরা রেখে দিতে পারেন, যখন ইচ্ছা তখন রেসিপি দেখে প্রিপেয়ার করবেন, সঠিক মেজারমেন্টে করবেন, একদম পারফেক্ট হবে। যেমন টেস্টি তেমন ডেলিশাস, কোনো কথা হবে না। এক কথায় হান্ড্রেডে হান্ড্রেড একটা চিকেন রোস্টের রেসিপি শেয়ার করেছি। যেহেতু এই রেসিপিটা সপ্তাহে অন্তত একদিন আমাকে করতেই হয়, বাসার প্রত্যেকে এই চিকেন রোস্ট খুব পছন্দ করে এবং আমি নিজেও এই চিকেন রোস্ট খুবই পছন্দ করি। চিকেন রোস্ট ছাড়া যেন আমার চলেই না, বিষয়টা এরকম। যাই হোক, বাচ্চাদের আর কি বলবো, নিজেই পাগল এই চিকেন রোস্টের। অসম্ভব মজার, অসম্ভব মজার। গরম গরম পোলাও নিয়েছি। এই সাদা পোলাওয়ের রেসিপি অলরেডি আমি আপলোড দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন, সেটাও একদম ইজি একটা পোলাও রেসিপি। এর আগেও আমি কয়েকটা চিকেন রোস্টের রেসিপি আপলোড দিয়েছি, সেই রেসিপিগুলো আপনারা খুবই পছন্দ করেছেন, অনেক বেশি রিয়াকশন ছিল, অনেক বেশি কমেন্টস ছিল। আশা করছি আমার আজকের এই রেসিপিটাও আপনারা সবাই খুব পছন্দ করবেন। একটা আপু কমেন্ট করেছিলেন মেজারমেন্ট সহকারে যেন আমি রেসিপি দিয়ে থাকি, এই জন্য আজকে মেজারমেন্ট সহকারে কিন্তু রেসিপি দিয়েছি। আশা করছি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। খেতে খেতে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।